2001 সাল থেকে 15 বছরে ভারতে ভালোবাসাজনিত হাঙ্গামা, আত্মহত্যা, হামলায় মারা গেছে 38,585 জন। একই সময়ে সন্ত্রাসের কারণে মারা গেছে 20,000 মানুষ। এই 20,000 মানুষের মধ্যে সাধারণ মানুষের পাশাপাশি আইন শৃঙ্খলা বাহিনীর লোকজনও রয়েছে। তবে আত্মহত্যার দিক থেকে ভারতে এগিয়ে রয়েছে পশ্চিম বাংলার মানুষ। এ শতাব্দীর শুরু থেকে 15 বছরে ভারতে আত্মহত্যা বা আত্মহত্যার চেষ্টা করেছে এমন অভিযোগে মামলা হয়েছে 79,189টি। একই সময়ে অপহরণের মামলা হয়েছে 2.5 লাখ। এসব মামলায় বিয়েকে দেখানো হয়েছে নির্যাতনের হাতিয়ার হিসেবে। দিনে 7টি হত্যা, 14টি আত্মহত্যা, 47টি অপহরণের মতো অপরাধ ঘটেছে, কারণ কেউ কারো ঘর ভেঙেছে, কেউ অপরকে নিয়ে পালিয়েছে এবং এর ফলে আত্মীয়তার সম্পর্কে মানুষের ধারণা হালকা হয়ে যাচ্ছে ও আস্থা বিনষ্ট হচ্ছে। পরিসংখ্যানে দেখা যায়, ভারতের অন্ধ্রপ্রদেশ, উত্তরপ্রদেশ, মহারাষ্ট্র, তামিলনাড়ু ও মধ্যপ্রদেশে ভালোবাসাজনিত হাঙ্গামায় মানুষ মারা গেছে সবচেয়ে বেশি। 15 বছরে এ ধরনের 3000 মামলা দেখেছেন এমন প্রত্যক্ষদর্শীও আছেন। এ ধরনের ভঙ্গুর সম্পর্ক সন্ত্রাসে রূপান্তরিত হয়ে প্রেমিক প্রেমিকাদের মনে ভালোবাসা সম্পর্কে তিক্ততা সৃষ্টি করছে। একই সঙ্গে এ ধরনের সমস্যা সামাজিক অস্থিরতা ও বর্ণবৈষম্য সৃষ্টি করছে। অধ্যাপক উমা চক্রবর্তী লিঙ্গ বৈষম্য নিয়ে দীর্ঘদিন কাজ করছেন বলে তিনি বলেন, এ ধরনের সন্ত্রাস যে পারিবারিক নির্যাতন থেকে সৃষ্টি হয় এবং বর্ণপ্রথা ও জাতভেদ থেকে, তা আরও মারাত্মক পর্যায়ে চলে যায়, তা উপলব্ধি করার সময় এসেছে। 2012 সালে পশ্চিমবাংলার পরিসংখ্যান না পাওয়া গেলেও ওই 15 বছরে ভারতে এ প্রদেশটির আত্মহত্যার কারণে মারা গেছে 15,000 মানুষ। একই সময়ে আত্মহত্যায় দ্বিতীয় সর্বোচ্চ মানুষ মারা গেছে তামিলনাড়ুতে 9,405 জন। এরপর আসাম, অন্ধ্রপ্রদেশ, ওড়িশা ও মধ্যপ্রদেশে 5,000-এর বেশি মানুষ মারা গেছে আত্মহত্যা করে। নিখিল ভারত গণতান্ত্রিক নারী সমিতির নেত্রী জাগমতি সাংওয়ান বলেন, অধিকাংশ আত্মহত্যাই ঘটে আস্থা সংকটের কারণে। আমাদের সাথেই থাকুন আর অবশ্যই সাবস্ক্রাইব করুন।